যান, এটা আশি হাজার টাকা করে দিলাম, আশি।
আশি। এই আশি হাজার টাকায় দশ বছরের কাগজ সহ Discover one twenty five,
One twenty five Apache article, এটা হচ্ছে গিয়ে বিশের মডেল ভাই, বিশের মডেল, বাইশের নব্বই হাজার টাকা, দশ বছরের
দশ বছরের কাগজ সহ Hero ইগনিটর নব্বই হাজার, তাও আস্কিং প্রাইস, দামাদামির অপশন রয়েছে।
নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। এবিএস এসকানেট আড়াই হাজার কিলো রান করছে, বাইশের মডেলের F Z X hot cake only ভাই একশো আটাত্তর কিলো রান করছে।
okay, একশো আটাত্তর,
একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্কের একটি bike, এক লক্ষ পাঁচ হাজার টাকা, একুশের মডেল রয়েছে,
দশ বছরের কাগজ সহ ডিসকভার একশো একশো দশ সিসি।
একশো একশো দশ সিসি।
আচ্ছা আচ্ছা, G S X R.
আপনি G S X R, Suzuki G S X R.
Hello friends, B D market নিউজের ইউজ বাইকের নতুন আরেকটা কন্টেন্টে আপনাকে স্বাগতম। আপনাদের জন্য নিয়মিত প্রতিদিনের আয়োজনে আজ আমরা চলে আসছি ইনসাফ মোটরসে। আর ইনসাফ মোটরসের অবস্থান আপনারা ভালো করেই জানেন, ষাট ফিট মিরপুর এক, ষাট ফিট পীরের বাগ, পীরের বাগ, ষাট ফিট রোডের ঠিক পাশে আমতলা বাজার। আমতলা বাস স্ট্যান্ডের মোড়ে আসলেই পেয়ে যাবেন ইনসাফ মোটরসের অনেক বড় সাইনবোর্ড। সুতরাং আপনার ইউজ bike যারা খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হতে যাচ্ছে। বিশেষ করে যারা মিড রেঞ্জের বাইকগুলো খুঁজছেন, সত্তর আশি নব্বই এক লাখ দেড় লাখ দুই লাখ টাকা পর্যন্ত যারা ভালো bike খুঁজছেন, বিশ্বস্ত শোরুম খুঁজছেন, তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হতে যাচ্ছে। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমাদের প্রথমে ইউনিক কিছু bike রয়েছে, এই bike দিয়ে শুরু করব। ভিডিওটি না টেনে দেখুন, শেষের দিকে অনেক ছোট ছোট bike রয়েছে যা আপনারা অনেক পছন্দ করবেন। তো আর বেশি কথা বাড়াচ্ছি না। যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন, এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখুন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিও দেখছেন, অফকোর্স পেজটি ফলো করে রাখুন। আর ইনসাফ মোটরসের আজকে সব বাইকগুলো আমাদেরকে দেখাবেন জনি ভাই। জনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রুবেল ভাই, কি অবস্থা আপনার, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন গ্যাপ গেছে, অনেকদিন পর চলে আসছি।
জি ভাইজান, অনেকদিন পরে আসছেন।
হ্যাঁ, আমার ভিউয়ার্সরা অনেকদিন গ্যাপ পেয়েছে ইনসাফ মোটরস, আসলে ব্যস্ততার কারণে হয়ে ওঠেনি। তো বন্ধু চলেন আমরা দেখতে থাকি আজকের মূল ভিডিওতে। হ্যাঁ জনি ভাই, আমরা তো বাইকগুলো দেখবো, ভিতরে বাইকগুলো আগে দেখি, তারপরে বাইরে কিছু bike আছে, হ্যাঁ আবার গোডাউনে কিছু bike রয়েছে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভিতরে গুলোই আগে দেখি আমরা। হ্যাঁ, আমাদের গোডাউনে আমাদের কালেকশনে অনেকগুলো bike আছে।
আচ্ছা, আর তাহলে আপনি এক কাজ করেন, আমার ভিউয়ারদের উদ্দেশ্যে লোকেশনটা আরেকবার একটু আপনার মুখে ক্লিয়ার করে দেন।
জি, আমাদের শোরুমটা হচ্ছে কি আপনার দক্ষিণ পীরেরবাগ আমতলা, ষাট ফিট রোড, মিরপুর, ঢাকা।
আচ্ছা, ষাট ফিট রোডে আমতলা বাস স্ট্যান্ডে মোড়ে আসলেই তো পেয়ে যাবেন।
আমতলা বাস স্ট্যান্ডের মোড়ে আসলেই হবে।
আচ্ছা, তারপরে ভিডিও স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, যোগাযোগ করে কন্ট্যাক্ট করে চলে আসতে পারে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই যোগাযোগ করে কন্ট্যাক্ট করে আসতে পারবে।
আচ্ছা, তা
আমাদের লোকেশনটা হচ্ছে, যদি কেউ দুই নাম্বার দিক থেকে আসতে চায় তাহলে আপনার দুই নাম্বার থেকে আমতলা বাজার মিডলে, আর ওই দিক দিয়ে আপনার আগারগাঁ থেকে যদি আসতে চায় তাহলে আপনার হচ্ছে গিয়ে রেডিও থেকে একটু ভিতরে।
ভিতরে। আচ্ছা ওকে, তাহলে প্রিমিয়াম স্ট্রিমের বেশ কিছু bike রয়েছে। আমরা প্রথমে একদম চমৎকার একটা হটকেক দেখতে পাচ্ছি, এফজেড এক্স hotcake
হ্যাঁ ভাইজান, এটা হচ্ছে গিয়ে আমাদের F Z X hot cake, only ভাই একশো আটাত্তর কিলো রান করছে, একশো আটাত্তর কিলো রান করছে অনলি।
একশো আটাত্তর, মানে একদম নতুন।
গাড়িটা একবারে নতুন কন্ডিশন, গাড়িটা চমলক্ষ একটি bike, মানে বাজারে হটকেক যেটাকে বলা হয়। এই গাড়িটা হচ্ছে গিয়ে আপনার মিরপুর বিআরটি এর দুই বছর ট্যাক্স টোকেন, অনলি চলেছে হলো গিয়ে আপনার একশো আটাত্তর কিলো।
আচ্ছা আচ্ছা,
এই বাইকটির আস্কিং প্রাইস রাখতে ছিল গিয়ে আমরা দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ,
আপনার নতুনের মতো, এটা আপনার মনে করেন যে নিবে শোরুম থেকে নামালে যে কন্ডিশন, গাড়িটা এই কন্ডিশনে আছে, একদম নতুন,
আচ্ছা বাইশের মডেল না, বাইশের মডেলের একশো আটাত্তর কিলো চলা,
বাইশের মডেল, একশো আটাত্তর কিলো চলা Yamaha এফজেড এক্স, আপনার তিন লক্ষ তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
মাত্র দুই তিন লক্ষ তিরিশ হাজার টাকা। হ্যাঁ, আপনি প্রথমে দুই লক্ষ তিরিশ বলছেন, হ্যাঁ দুই লক্ষ তিরিশ বলছেন, এই জন্য আমি ভাবতেছিলাম যে চুপ করে গেছিলাম কি ব্যাপার।
হ্যাঁ, প্রথম আমার একটু ভুল হয়েছে, তিন লক্ষ তিরিশ হাজার টাকা, তিন লক্ষ তিরিশ হাজার টাকা, আমার বলায় হয়তো একটু ভুল হয়েছে আর কি।
আচ্ছা তিন লক্ষ তিরিশ হাজার টাকা, ওকে। এরপরে আপনার
তারপরে যাবো হলো গিয়ে আমরা Yamaha F Z S version two, আপনার ডার্ক নাইটটা, এটা হচ্ছে কি আপনার বাইশের মডেল, গাড়িটা রান করছে হলো গিয়ে আপনার চার হাজার কিলো, দুই বছর ট্যাক্স টোকেন, মিরপুর বিআরটিএ। এই বাইকটির প্রাইস রাখতেছিল কি আমরা দুই লক্ষ দশ হাজার টাকা, দুই লক্ষ দশ হাজার টাকা, সাতান্ন সিরিয়ালের একটি bike.
দুই লক্ষ দশ। আচ্ছা জানি ভাই, এগুলো তো সব আস্কিং প্রাইস।
হ্যাঁ ভাইজান, এগুলা ভাই কাছাকাছি আর কি, হয়তো বা আসলে দুই এক হাজার টাকা এদিক ওদিক সম্মান করবো আর কি।
আচ্ছা, মানে ছোটখাটো আস্কিং আর কি।
হ্যাঁ, ছোটখাটো আস্কিন আর কি।
আচ্ছা ওকে, এর পাশে আমরা
তারপরে হচ্ছে কি আপনার version three, F Z S version three blue কালারটা, এটা হচ্ছে কি আপনার মিরপুর বিআরটির একটি bike, দুই বছর ট্যাক্স টোকেন, একুশের মডেলের একটি bike.
আচ্ছা আচ্ছা
এই বাইকটির আস্কিন প্রাইস রাখতেছে হলো কি আমরা দুই লক্ষ আঠারো হাজার টাকা, দুই লক্ষ আঠারো হাজার টাকা,
দুই লক্ষ আঠারো, আচ্ছা দুই লক্ষ আঠারো হাজার টাকা, ওকে।
আঠারো হাজার টাকা।
এর পাশে হাং
তারপরে এদিকে হচ্ছে কি আপনার Hero হাং, এটা হচ্ছে কি আপনার উনিশের মডেল, গাড়িটা ফুল ফ্রেশ আছে, গাড়িটা টিপটপ কন্ডিশন আছে, ইঞ্জিন কোয়ালিটিও খুব ভালো। উনিশের মডেলের একটি bike, মিরপুর বিআরটি। এই বাইকটির আস্কিং প্রাইস রাখতেছিল কি আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা, ডুয়েল ডিস্কের একটি bike,
এক লক্ষ পনেরো, ডবল ডিক্সের।
এক লক্ষ পনেরো হাজার টাকা ডবল ডিস্কের একটি bike.
আচ্ছা আচ্ছা ওকে। তো জানি ভাই, আমি কিন্তু আসলে দামাদামি করতেছি না, দামগুলো একটু কমাই চাবেন, আর এর মধ্যে আস্কিং হিসাবে আমার ভিউয়ারদেরকে যথেষ্ট ছাড় দিবেন আশা।
জি, আমরাও যেহেতু হ্যাঁ এটা তো অবশ্যই, এটা তো মনে করেন যে এটা সবার জন্যই দেখা গেছে একটু ছাড় আছে। আর আমরা যে প্রাইস গুলা ভাই একেবারে কাছাকাছি প্রাইস বলি, তারপরে আপনারা আসবেন, গাড়ি দেখবেন, গাড়ি দেখার পরে যতদূর সম্ভব আপনারা আপনাদেরকে সম্মান করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে কি আপনার G S X R, Suzuki G S X R.
আচ্ছা, এই যে G six,
এই গাড়িটা হচ্ছে আপনার উনষাট মডেলের একটি bike, গাড়িটা ফুল ফ্রেশ আছে, অনলি রান করছে হলো গিয়া চার হাজার নয়শো কিলো, চার হাজার নয়শো কিলো, ডুয়াল এবিএস।
আচ্ছা
এই বাইকটার আপনারা আস্কিং প্রাইস রাখতেছে হলো গিয়ে আপনার তিন লক্ষ তিপ্পান্ন হাজার টাকা, তিন লক্ষ তিপ্পান্ন হাজার টাকা।
তিন লক্ষ তিপ্পান্ন। আচ্ছা, double disc double A B S.
Double disc double A B S, গাড়িটা ফুল ফ্রেশ আছে, অনলি আপনার চার হাজার নয়শো কিলো রান করছে, প্রথম মালিকের নামে আছে, নাম পরিবর্তনের কোনো ভেজাল নাই, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবে।
আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এরপরে আপনার ফোর বি দেখতে পাচ্ছি, এক্স কানেক্ট।
তারপর দেখতে হলো গিয়ে আপনার ফোর বি, এটা হচ্ছে কি ভাই এবিএস এসকানেট, এবিএস এসকানেট আড়াই হাজার কিলো রান করছে, বাইশের মডেলের, উনষাট সিরিয়াল।
আচ্ছা আচ্ছা,
এটার আস্কিং প্রাইস রাখতে ছিল কি আমরা এক লক্ষ অষ্টআশি হাজার টাকা, এক লক্ষ অষ্টআশি হাজার।
এক লক্ষ অষ্টাশি। আচ্ছা, এক লক্ষ অষ্টাশি হাজার টাকা A B S X connect.
A B S S connect,
Okay,
A B S S connect একটি bike আপনার বাইশের মডেলের, উনষাট সিরিয়াল।
আচ্ছা, তাহলে বাইরে বেশ কিছু bike রয়েছে, চলেন বাইরে ঘুরে দেখি।
হ্যাঁ, আমাদের বাইরে অনেকগুলা কাস্টমার আছে, bike আছে।
Pulsar N S
Pulsar N S red কালারটা, এটা হচ্ছে গিয়ে A B S, Pulsar N S A B S একুশের মডেলের একটি bike, ওয়ান সিক্সটি। এটা হচ্ছে গিয়ে আপনার উত্তরা বিআরটি এর একত্রিশ সিরিয়ালের একটি bike, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড। এটার আস্কিং প্রাইস রাখতেছে হলো গিয়ে আপনার এক লক্ষ আটষট্টি হাজার টাকা,
এক লক্ষ আটষট্টি।
এক লক্ষ আটষট্টি হাজার টাকা, আটষট্টি।
আচ্ছা, ওকে। উপরে এই পাশে অ্যাভেঞ্জার রয়েছে।
তারপর হচ্ছে গিয়ে অ্যাভেঞ্জার, অ্যাভেঞ্জার আপনার অনলি চার হাজার কিলো রান, ষাট সিরিয়ালের একটি bike, চার হাজার কিলো রান, দুই বছর ট্যাক্স টোকেন, মিরপুর বিআরটি। গাড়িটা ফুল ফ্রেশ আছে, নতুনের মতোই কন্ডিশন আছে।
আচ্ছা, এবিএসটা।
হ্যাঁ, এটা হচ্ছে এবিএসটা।
আচ্ছা, তো এটা কত?
এটার প্রাইস রাখতে ছিল কি আমরা দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ। কত মডেল এটা?
এটা বাইশের মডেলের, বাইশের মডেলের নতুন, ষাট সিরিয়ালের একটি bike.
বাইশের, মানে নতুন একদম। ও আচ্ছা আচ্ছা, ওকে। এর পাশে ভার্সন থ্রি।
তারপরে ভার্সন থ্রি, এটা হচ্ছে কি আপনার ভিনটেজ, এটা নাম্বার হচ্ছে ই কোরিয়া, আঠাশ সিরিয়ালের, অনলি আঠাশশো কিলো রান করছে,
আচ্ছা,
অনলি আঠাশশো কিলো রান করছে, এফআই এবিএস। এটার প্রাইস রাখতেছিল আমরা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা,
এটা দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ও
আসলে রুবেল ভাই, ওই যে ভিতরে যে এফজেড এক্স, মানে ওই বাইকটা আর এই বাইকটার মধ্যে দামের মধ্যে যে পার্থক্যটা ছিল, আমি প্রথমে এটা দাম বলে ফেলছিলাম ভুলে, ঠিক আছে? তো এটা হচ্ছে গিয়ে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, আর আপনার এফজেড এক্সটা হচ্ছে গিয়ে আপনার ওই দামটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, এইটা এই জন্যই আমার ই লাগছে।
হ্যাঁ, অ্যাপাচি আরটিআর, এটা হচ্ছে গিয়ে বিশের মডেল ভাই, বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছর রেজিস্ট্রেশন, বিশ হাজার কিলো রান করছে।
দেখ, অ্যাপাচি আরটিআর
এই গাড়িটার আস্কিং প্রাইস রাখতে ছিল গিয়ে আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা, ডুয়েল ডিস্কের, বিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
এক লক্ষ পঁচিশ। ওকে,
তারপরে দেখতেছিল গিয়ে আপনার S Y N one sixty five, এই গাড়িটা খুবই চমৎকার, এটা বর্তমানে আমরা নিজেরা ইউজ করতেছি। গাড়ির পারফরম্যান্সটা আনকমন একটি bike, একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্কের একটি bike ভাই।
আনকমন একটা bike,
এটা বর্তমানে আমরা নিজেরা ইউজ করতেছি। গাড়িটা খুবই মজা, খুবই আপনার ফ্রেশ আছে গাড়িটা। এটা কিন্তু ভাই আপনার মনে করেন একুশের মডেলের একটি bike, একুশের মডেলের একটি bike, আটান্ন সিরিয়াল, বাইশের রেজিস্ট্রেশন।
লুকটা বেশ সুন্দর করছে।
হ্যাঁ, লুকটা ভাই অনেক সুন্দর, লুকটা অনেক সুন্দর, আনকমন। আর গাড়িটাও ভাই ফুল ফ্রেশ, নতুনের মতোই আছে, দশ হাজার কিলো রান করছে।
কতই করছেন?
এটার প্রাইস ভাই অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা, একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্কের একটি bike,
S I M.
S Y M,
Okay okay,
একশো পঁয়ষট্টি সিসি ডাবল ডিস্কের একটি bike, এক লক্ষ পাঁচ হাজার টাকা, একুশের মডেল, আটান্ন সিরিয়াল, মিরপুর বিআরটি।
একটা স্কুটি দেখতে পাচ্ছি ভাইয়া, রানারের।
তারপর হচ্ছে গিয়ে Runner স্কুটি, Runner স্কুটি, এই গাড়িটা হচ্ছে গিয়ে আপনার দুই বছর ট্যাক্স টোকেন, একষট্টি সিরিয়ালের একটি bike, আপনার এই যে একুশের মডেলের।
আচ্ছা,
এই গাড়িটার আস্কিং প্রাইস রাখতেছিল কি আমরা অনলি পঁচাত্তর হাজার টাকা, অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
অনলি পঁচাত্তর হাজার টাকা Runner স্কুটিটা।
জি,
ওকে, চমৎকার।
যারা স্কুটি লাভার তারা এসে দেখতে পারেন, গাড়িটা ফুল ফ্রেশ আছে, চাইলে নিতে পারেন। গাড়ির কন্ডিশন গুলো আমাদের এখানে যে কন্ডিশনের গাড়িগুলো আছে খুবই ভালো কন্ডিশন। এটা আসলে ভিডিওতে ভাই সেরকম ভাবে ক্লিয়ার ভাবে বোঝা যায় না, তো আপনারা আসবেন, গাড়ি দেখবেন, টেস্ট ড্রাইভ দিবেন, কথাবার্তা বলবেন, তারপরে বুঝতে পারবেন।
হ্যাঁ, অনেকের কাছে হয়তো মনে হতে পারে দামগুলো বেশি।
মনে হতে পারে যে দামগুলো অনেক বেশি, আসলে ভাই আমাদের গাড়িগুলো আপনার কন্ডিশনের উপরে নির্ভর করে, যেরকম কন্ডিশন আর কি, সবগুলোই ফার্স্ট পার্টির।
হ্যাঁ, আসলে হ্যাঁ, দামগুলো আসলে কন্ডিশনের উপর নির্ভর করে।
আমাদের এখানে ভাই কোনো স্লিপের গাড়ি নেই, আমাদের এখানে সবগুলোই প্রথম মালিকের ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, বা আমরা ফার্স্ট মালিকের গাড়িগুলো ছাড়া আমরা গাড়িগুলো নেই না। সেই ক্ষেত্রে আমাদের গাড়িগুলো হয়তো বা আপনাদের কাছে একটু দাম বেশি মনে হতে পারে। যদি আবার আপনারা স্লিপের গাড়ি কেনেন, দ্বিতীয় মালিকের গাড়ি কেনেন, ওগুলা সেক্ষেত্রে আবার একটু দাম কম পাওয়া যায়, ওগুলা একটু কমে পাওয়া যায়।
আচ্ছা
আর আমাদের গাড়িগুলোর কন্ডিশন গুলো সুপার ফ্রেশ আছে, কন্ডিশন খুবই ভালো কন্ডিশন, সেই জন্য হয়তো বা আপনাদের কাছে লাগতে পারে দামগুলো একটু বেশি।
আচ্ছা,
আসলে ভাই যদি আপনারা যদি আসেন, আইসা ভিজিট করেন, এক কাপ চা খান আমাদের সাথে, তাহলে গাড়িগুলো দেখলেন, চা খাইলেন, তারপরে বুঝতে পারবেন ভাই আমাদের এখানের গাড়িগুলোর কালেকশন গুলা।
হ্যাঁ, তারপরে যেহেতু দামাদামির অপশনটা রাখা হয়েছে, আসবেন।
তারপরে আপনারা আসবেন, আমাদের যতটুকু সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব আপনাদেরকে ডিসকাউন্ট করে দেব।
আচ্ছা
আশা করি ভাই ইনশাল্লাহ দামের ক্ষেত্রে আমাদের সাথে আপনাদের বাঁচবে না।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা বাসায় গ্যারেজে বেশ কিছু bike রয়েছে গোডাউনে।
হ্যাঁ, আমাদের গ্যারেজে অনেকগুলো কালেকশন আছে, ওগুলো আপনাদেরকে দেখাবো।
আচ্ছা, চলেন যাই, তাহলে দেখতে থাকেন।
আচ্ছা
হ্যাঁ জনি ভাই, এফজেডএস ভার্সন ওয়ান দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাইজান, এটাও অনেক ফ্রেশ গাড়ি, এফজেডএস ভার্সন ওয়ান। এটা হচ্ছে গিয়ে পনেরো মডেল।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে ডুয়েল পিকআপের লাস্ট যে গাড়িটা আসছে আর কি বাংলাদেশের মার্কেটে, একবার লাস্ট সর্বশেষ।
হ্যাঁ, ও ডুয়েল পিকআপেরটা।
হ্যাঁ, সর্বশেষ যেই আপনার ভার্সনটা ঢুকছিল, যে মডেলটা ঢুকছিল, ওটা হচ্ছে এইটা।
হ্যাঁ,
এটা হচ্ছে মিরপুর বিআরটি, দশ বছর ট্যাক্স টোকেন, সাতাশ সিরিয়ালের একটি bike.
আচ্ছা আচ্ছা,
এই গাড়িটার আস্কিং প্রাইস রাখতেছিল কি আমরা এক লক্ষ দশ হাজার টাকা,
এক লক্ষ দশ।
এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা ওকে, এক লক্ষ দশ হাজার টাকা আস্কিং প্রাইস।
গাড়ির কন্ডিশনটা ভাই ফ্রেশ আছে, আস্কিং প্রাইস অবশ্যই আপনারা আসবেন, ভিজিট করবেন, দামাদামি করবেন, আপনাদের জন্য অবশ্যই কিছু একটা ডিসকাউন্ট আছে।
অবশ্যই আইসে দামাদামি করে, হ্যাঁ পছন্দ পছন্দ করে টেস্ট, আচ্ছা টেস্ট ড্রাইভ দিয়ে পছন্দ করে দামাদামি করে ক্রয় করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, কারণ এত টাকা দিয়ে একটা bike কিনবেন অবশ্যই তো টেস্ট ড্রাইভ দেওয়া লাগবে, ভাইদের জন্য ওই অপশনটাও আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ওকে। এরপরে আপনার
হ্যাঁ, তারপরে হচ্ছে কি আপনার Hero ইগনাইটার, Hero ইগনাইটার গাড়িটা হচ্ছে কি আপনার আঠারোর মডেল, এটা ভাই দশ বছর ট্যাক্স টোকেন, এটাও দশ বছর ট্যাক্স টোকেন।
এটাও দশ বছর। আচ্ছা
এটার আস্কিং প্রাইস রাখতেছিল কি আমরা অনলি নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, দশ বছরের ট্যাক্স টোকেন,
নব্বই। আচ্ছা দশ দশ বছরের কাগজ সহ Hero ইগনিটর নব্বই হাজার, তাও আস্কিং প্রাইস, দামাদামির অপশন রয়েছে আর কি।
নব্বই হাজার টাকা, দশ বছরের নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। অবশ্যই অবশ্যই।
Okay, thank you so much.
এটা হচ্ছে কি আঠারো মডেলের একটি bike ভাই।
আচ্ছা ওকে, এরপরে ডিসকভার রয়েছে।
হ্যাঁ, তারপর হচ্ছে কি আপনার Discover hundred ten, হান্ড্রেড টেন, এটারও ভাই দশ বছর ট্যাক্স টোকেন।
আচ্ছা আচ্ছা, আপনার অনেকগুলো দশ বছর আছে। হ্যাঁ
হ্যাঁ, এটাও দশ বছর ট্যাক্স টোকেন। গাড়িটা ফুল ফ্রেশ আছে, এটা আপনি নিজের চোখে আইসা দেখলে বুঝতে পারবেন গাড়িটার কন্ডিশন। এটা হচ্ছে কি আপনার মিরপুর বিআরটি সাতান্ন সিরিয়ালের একটি bike, আঠারোর মডেল। এটার আস্কিং প্রাইস রাখতেছিল গিয়ে এটাও ভাই নব্বই হাজার টাকা, নব্বই আস্কিং।
নব্বই আস্কিং, দামাদামির অপশন রয়েছে।
হ্যাঁ অবশ্যই দামাদামি অপশন রয়েছে।
দশ বছরের কাগজ সহ ডিসকভার একশো একশো দশ সিসি।
একশো একশো দশ সিসি।
আচ্ছা আচ্ছা ওকে।
তারপর হচ্ছে গিয়ে ভাই Discover one twenty five,
আচ্ছা
Discover one twenty five এই গাড়িটাও ফ্রেশ আছে। আপনার মনে করেন যে যেই ভিউয়ার্সরা আইসা মানে সচক্ষে দেখলে বুঝতে পারবে গাড়িগুলার কন্ডিশনটা কিরকম আছে।
আচ্ছা,
এটা হচ্ছে গিয়ে আপনার উনপঞ্চাশ সিরিয়ালের একটি bike, চোদ্দোর মডেল, এটাও দশ বছরের ট্যাক্স টোকেন, এটাও দশ বছরের ট্যাক্স টোকেন, ওয়ান টোয়েন্টি ফাইভ।
এটাও দশ বছর। আচ্ছা
এটার আস্কিং প্রাইস হচ্ছে গিয়ে আপনার অনলি অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা, ওয়ান টোয়েন্টি ফাইভ আস্কিং অষ্টআশি হাজার টাকা।
অষ্টাশি আস্কিং। আচ্ছা একটু যদি আমি কোনো বাইকে তো রিকোয়েস্ট করলাম না, দামাদামি করলাম না, আর আপনার ওই আস্কিংই রাখছি, তো একটা যদি আমি বলি যে আমার জন্য একটু ফিক্সড করে দেন, কত দিবেন?
হ্যাঁ হ্যাঁ, ওয়ান টোয়েন্টি ফাইভ দশ বছরের ট্যাক্স টোকেন, যেহেতু আপনি রিকোয়েস্ট করতেছেন যে একটি bike ফিক্সড দাম বলে দিতে,
হ্যাঁ ফিক্সড করে দেন, কোনো দামাদামি করবেন না এই বাইকের ক্ষেত্রে আমার ব্যবসা।
যান এটা আশি হাজার টাকা করে দিলাম, আশি,
আশি, এই আশি হাজার টাকায় দশ বছরের কাগজ সহ Discover one twenty five, sure
one twenty five. যান এটা আপনার ভিউয়ার্সদের জন্য আপনার রিকোয়েস্টে অনলি আশি হাজার টাকা দিয়ে দিলাম Discover ওয়ান টোয়েন্টি ফাইভ, দশ বছরের কাগজ।
দশ বছরের কাগজ সহ। Okay, thank you so much. Okay, আর এই পাশে
হ্যাঁ, ওই পাশে আমাদের আরেকটি bike আছে, হলো গিয়ে আপনার মনে অ্যাপাচি ফোর বি। এটা ভাই একটু মোছা দিতে হবে।
আর ওয়ান টোয়েন্টি ফাইভ অষ্টাশি জন বলছেন না, তাহলে আমার এই হিসাব যে ঠিক আছে একটা তাহলে ই করে ওইটা একটা হাইলাইটসে রাখবো আর কি, মানে একটা দুইটা হাইলাইটসে থাকলে ভিডিওটা একটু রিস্ক করবে, খাবে।
দুই মাস পরে ভাই পানি আইছে লাইনে, দুই মাস পরে পানি আইছে লাইনে, গাড়ি তো একটাও ধোয়া না, শুধু ভিতরের ওইগুলা ছাড়া।
হ্যাঁ
এতদিন খুবই কষ্টে আছিলাম, গাড়ি ভিডিও করলেও গাড়ি ফুটে নেই, নোংরা টোংরা হয়ে গেছে। এগুলা মনে করেন যে সিরিয়াল পাই নাই ধরনের।
ওকে চলবে, সমস্যা নেই।
হ্যাঁ রুবেল ভাই, এটা হচ্ছে গিয়ে অ্যাপাচি ফোর বি আপনার, এটা হচ্ছে গিয়ে আপনার এবিএস এস কানেক্ট, এবিএস এস কানেক্ট, এটাও বাইশের মডেলের।
হ্যাঁ ও আচ্ছা,
এটা আপনার রান করছিল আড়াই হাজার কিলো, ছাপ্পান্ন সিরিয়ালের একটি bike.
মাত্র পঁচিশশো কিলো।
বাইকটা পঁচিশশো কিলো, গাড়িটা ভাই পড়েছিল
আচ্ছা আচ্ছা
পড়েছিল, গাড়ির অবস্থা তো দেখতেই পারছেন, ধুলাবালি ভরা, গাড়িটা বেশি দিন ইউজ হয় নাই, যে ইউজ করছে গাড়িটা পড়েছিল বাসায়।
হুম
আহ এটা হচ্ছে গিয়া ছাপ্পান্ন সিরিয়ালের মিরপুর বিআরটিএ বাইশের মডেলের একটি bike.
আচ্ছা,
এটা আস্কিং প্রাইস রাখতেছিল কি আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লক্ষ পঁচাশি হাজার। আচ্ছা, এস কানেক্ট এবিএস বাইশের মডেল,
এসকানেট এবিএস বাইশের মডেল, ছাপ্পান্ন সিরিয়াল, প্রথম মালিক।
ছাপ্পান্ন সিরিয়াল। ওকে ওকে জানি ভাই, একটা ফেজার দেখতে পাচ্ছি, খুবই চমৎকার,
হ্যাঁ ভাই, এটা আপনার মনে করেন যে গাড়িটার কন্ডিশন আউটলুকটাও খুব ভালো আছে।
কালারটা খুবই সুন্দর।
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে হোয়াইট কালার, এগুলা আসলে ভাই আনকমন একটি কালার, এগুলা খুবই রেয়ার এসব কালার গুলা। তো লাল ব্লু এগুলো তো এভেলেবেল, কিন্তু হোয়াইট কালার গাড়িগুলো একটু আনকমন থাকে। মানে এগুলা আপনার মনে করেন যে কাস্টমার চয়েস, মানে যারা একটু শৌখিন তারাই মানে এইসব কালার গাড়িগুলো ইউজ করে।
আচ্ছা, কত মডেল?
এটার মডেল হচ্ছে গিয়ে ভাই আহ সতেরো মডেলের একটি bike, সতেরো মডেল, চৌত্রিশ সিরিয়াল, মিরপুর বিআরটিএ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটার আস্কিং প্রাইস রাখতেছিল কি ভাই অনলি এক লক্ষ বিরাশি হাজার টাকা, এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লক্ষ বিরাশি
এটা কিন্তু ভাই ভার্সন টু, ভার্সন টু, এক লক্ষ বিরাশি হাজার টাকা,
ভার্সন টু। হ্যাঁ, Fazer version two white colour, এক লক্ষ বিরাশি হাজার টাকা।
এক লক্ষ বিরাশি হাজার টাকা।
ওকে ঠিক আছে জনি ভাই, তো আমরা তো বাইকগুলা দেখলাম, হুম তো আশা করছি আমার ভিউয়ার্সরা যারা আসবে, আপনার দামাদামি করার যেহেতু অপশন রয়েছে, আমরা একটা bike ফিক্সড করে দিয়েছি, সেটা অন্য বিষয়, আর এছাড়া একটা ভালো ছাড় আমার ভিউয়ার্সদেরকে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা শুধু আপনার ভিউয়ারদের ক্ষেত্রে না, আদার যে কাস্টমার গুলো আছে তাদের ক্ষেত্রে আমরা আমাদের যতটুকু সম্ভব আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে না ভাই আসছে এত দূরে কষ্ট দেখে কষ্ট করে যাতে না বাজে ভাই,
আচ্ছা
ঠিক আছে, যাতে না বাজে আমাদের সর্বোচ্চ চেষ্টা করি কমায় দেয়া, মানে ভাই একটি bike নিয়োগ। আর তাছাড়া আপনার ভিউয়ারদের ব্যাপারটা তো আলাদা
আচ্ছা, আর নাম পরিবর্তনের ব্যাপারের বিষয়গুলো
ভাই। নাম পরিবর্তন ব্যাপারটা হচ্ছে গিয়ে ভাই আপনার আহ আমাদের একদিন সময় নেই আর কি, একদিন সময় নেই, গাড়িগুলা নাম পরিবর্তন ছাড়া আমরাও গাড়িগুলা বিক্রি করি না। আর যেহেতু আপনার টাকা দেয় ভাই, আপনি একটি জিনিস কিনবেন, এটা আপনার সম্পদ ভাই, আপনি কেন অন্যের নামে চালাবেন, এটা তো আপনার সম্পদ। তো আমরাও আপনার মনে করেন যে নাম পরিবর্তনের ব্যাপারটা খুবই সিরিয়াস। নাম পরিবর্তনের ব্যাপারটা হচ্ছে কি আপনার মনে করেন যে আমরা একদিন সময় নেই, একদিনের মধ্যেই নাম পরিবর্তনটা করে নিই। আমাদের অনলি তিন ঘন্টা সময় লাগে ভাই নাম পরিবর্তনে, অনলি তিন দিন।
আচ্ছা আচ্ছা, বিআরটিতে।
ওই দিক দিয়ে আপনার মনে করেন যে বিশেষ করে নাম পরিবর্তনের ক্ষেত্রে আমরা ফুল সার্ভিস দিই।
ওকে, আচ্ছা ঠিক আছে। তো বিদায় নেওয়ার আগে আপনার লোকেশনটা আরেকবার একটু ক্লিয়ার করে দেন।
এটা হচ্ছে গিয়ে ভাই দক্ষিণ পীরেরবাগ, আমতলা, ষাট ফিট রোড, মিরপুর, ঢাকা।
আচ্ছা ওকে,
এটা হচ্ছে গিয়ে আপনার আমতলা মেইন স্ট্যান্ডে। আর অবশ্যই ভিউয়ার্স, রুবেল ভাইয়ের চ্যানেলটা বিডি মার্কেট নিউজটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, রুবেল ভাইয়ের পাশে থাকবেন, যেহেতু আপনাদের জন্য অনেক পরিশ্রম করে ভাইটা। আর ভাইটা হচ্ছে গিয়ে আমার খুবই পছন্দের একটা লোক, ভাইয়ের সাথে খুবই ভালো সম্পর্ক, আন্ডারস্ট্যান্ড। আর অবশ্যই আপনারা আসবেন, আইসা অন্তত গাড়ি হোক বা না হোক আমাদের এখান থেকে ভিজিট করে যাবেন। আর অন্তত এক কাপ চায়ের দাওয়াত রইলো ভাই, আপনারা অবশ্যই আসবেন, এক কাপ চা খাবেন। ভাই গাড়ি বিক্রি, গাড়ি কেনা বেচা এটা হোক বা না হোক ওটা অন্য বিষয়, কিন্তু আহ মানুষের সাথে মানুষের যে আন্তরিকতা, ভালোবাসাটা, ওটাই অবশ্যই আমরা বজায় রাখার চেষ্টা করি।
আচ্ছা ওকে।
তো আপনারা আসবেন, দেখবেন। তো এই বলেই আমাদের এই ভিডিওটা আজকের মতো শেষ করলাম।